যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও দুর্দান্ত একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, এমপিওভুক্ত শিক্ষকদের জাতীয়করণ নিয়ে সুখবর জানা গেল। তো কি এমন সুখবর জানা গেল আজকের এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন এমপিভুক্ত শিক্ষকদের জাতীয়করণের দাবিটা অনেক আগে থেকেই। এই জাতীয়করণের দাবিতে আমরা দেখেছি শিক্ষক কর্মচারীরা বিগত দিন থেকে নানা রকমের কর্মসূচি পালন করে আসছে, বাট তাদের কর্মসূচি পালন করেও কোনো লাভ হয়নি। তবে এবার শিক্ষকরা খেপেছেন, জাতীয়করণের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কর্মসূচির পরে কর্মসূচি পালন করবেন। প্রিয় বন্ধুরা, সুখবর হলো জাতীয়করণের দাবিতে এমপিওভুক্ত শিক্ষকদের মহাসমাবেশ আজ। তো সবাই এই মহাসমাবেশে উপস্থিত থাকার চেষ্টা করবেন। এখানে প্রিয় বন্ধুরা বলা হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রতিবেদনে বলা হয়েছে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবিতে মহাসমাবেশে ডাক দিয়েছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। শনিবার সকালে বাংলাদেশ শিক্ষক সমিতির বিটিএ ব্যানারে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। এতে বিটিএ সহ আরও কয়েকটি শিক্ষক কর্মচারী সংগঠনের নেতা কর্মীরা যোগ দেবেন। এক সংবাদ বিজ্ঞপ্তিতে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, শিক্ষক সংগঠন বাংলাদেশ শিক্ষক সমিতি সহ বিটিএ বেশ কিছু শিক্ষক কর্মচারী সংগঠনের উদ্যোগে শিক্ষাক্ষেত্রে বিরাজমান সরকারি বেসরকারি বৈষম্য দূরীকরণের লক্ষ্যে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবিতে শনিবার সকাল 10টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। দীর্ঘদিন থেকে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা শতভাগ উৎসব ভাতা জাতীয়করণ সহ 10 দাবি জানিয়ে আসছিলেন। এরই অংশ হিসাবে গত 12 মার্চ উপদেষ্টা কার্যালয় শিক্ষকদের পদযাত্রায় বাধা দেয় পুলিশ। তাদের দাবি, শিক্ষাক্ষেত্রে বিরাজমান সরকারি বেসরকারি বৈষম্য দূর করার জন্য মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ সহ ঈদ উল ফিতরের আগেই শতভাগ উৎসব ভাতা, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা দিতে হবে। এছাড়াও আরও 10 দাবি জানান তারা। সে সময় শিক্ষক নেতারা বলেন, দেশের সিংহভাগ শিক্ষা প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে এমপিভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারী দ্বারা। পরিতাপের বিষয়, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীগণ মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া, 25% উৎসব ভাতা এবং 500 টাকা চিকিৎসা ভাতা পান। অথচ একই কারিকুলামের অধীন, একই সিলেবাস, একই একাডেমিক কর্মসূচি, এইভাবে প্রশ্নপত্র প্রণয়ন ও উত্তরপত্র মূল্যায়নের কাজে নিয়োজিত থেকেও আর্থিক সুবিধার ক্ষেত্রে সরকারি ও বেসরকারি শিক্ষক কর্মচারীদের মধ্যে রয়েছে পাহাড় সম বৈষম্য। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।